মাজরায় কাজ করি।
মাজরা।
আমার নাম মাসুদ আলম।
মাসুদ আলম।
পাহাড় পর্বতের মাঝে ওই দেখা যাচ্ছে সুন্দর একটা মাজরা, অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো। আমরা এখন ওই জায়গায় ছুটে যাচ্ছি, ওই মাজরাটা দেখব। আর ওই মাজরার আশেপাশে আরও কয়েকটা মাজরা আছে, ওই সকল মাজরা আমরা এক এক করে দেখব। মাজরাটা যতই কাছে আসতেছে ততই মাজরাটার সৌন্দর্যটা আরও বাড়তেছে। রাস্তার পাশে সারি সারি গাছ বাতাসে দুলতেছে, অসম্ভব সুন্দর একটা দৃশ্য। গাড়ি থেকে নেমে পড়ছি এবং হাঁটা ধরছি, মাজরাটা দেখব। ডালিম গাছটা দেখে খুবই ভালো লাগলো। আসলে এভাবে আর ডালিম গাছ দেখা হয় নাই সৌদি আরব আসার পর। একজন বড় ভাইয়ের সাথে আসছি দেখা করার জন্য, উনি এখানে চাকরি করে। আর মাজরাটার পরিবেশটা দেখে ভাই পুরোপুরি বাংলাদেশের পরিবেশ মনে হয়। আসলে সৌদি আরবের মাজরাগুলা ঠিক এরকম, আর বিশেষ করে আবা শহরের মাজরাগুলা অসম্ভব সুন্দর।
এই ফলগুলো আসলে কি বুঝতে পারতেছি না, ফলগুলা কি ফল আসলে পুরোপুরি আমি চিনি না, আসলে অনেক হয়তো বা চিনতেও পারেন ফল। এখানে অনেক বাংলাদেশি ভাই দেখা যাইতেছে, এদিকে অনেক বাংলাদেশি ভাই কাজ করে। ভাই আসলে মাজরাটা দেখে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর।
মাজরার বীজগুলা এসব ঘরে সংরক্ষণ করে। আসলে মাজরাটা তো অনেক বড়, তাই এখানে একটা নয় দুইটা নয় আরো অনেকগুলা ঘর আছে। দিকটা শেষ করি আমরা এবার অপোজিটে যাচ্ছি। আসলে অপোজিটে আরো বড় বিশাল মাজরা ওই সাইডে।
আমরা এখন এই সাইড এই সাইডে গেছি, বাইরে আমরা খোঁজ করছি কিন্তু পাই না। এদিকে আসছি, এদিকে আসছি, ওই সাইডে আরেকটা বড় মাজরা প্রথম, আর এই সাইডে এখনো এদিকে যাওয়া হয় নাই। আর এদিকে মাজরা আসলে এখানে অনেক ধরনের গাছ আছে, এগুলা চিনি না।
সৌদি আরবের প্রত্যেকটা বাড়িতে দুই তিনটা করে গাড়ি থাকে, এমনকি মাজরার মধ্যেও। আসলে এখানে অনেকগুলা পুরান গাড়ি, এগুলা মনে হয় সৌদিরা চালায় না, এ কারণে রাখে দিছে। ওইদিকে একটা পানির নলকূপ দেখা যায়, মনে হয় এই জায়গা থেকে মাজরার পানি সংগ্রহ করে।
এখানে বাবু আছে, সাগর আছে, ইমন আছে। ইমন এ ঘরে যারা মাজরাতে কাজ করে, মাজরাতে যারা কাজ করে তারাই এ ঘরে থাকে, এ ঘর থাকে। ঘরটা মোটামুটি খারাপ না, ঠিক আছে। আর ভাই সব দিকে মাজরা, আসলে প্রত্যেকটা সাইডে সাইডে গাছ, আসলে ফলের গাছ, বিভিন্ন ফলের গাছ, সবজির গাছ। সবজির গাছগুলা এখানে কয়েকটা রোমান গাছ দেখা যায়, ডালিম গাছ। আসলে ভাই ডালিম কিন্তু এখনো ধরে নাই। একটা ফুলের গাছ ভাই, ফুলের গাছটা যদি দেখেন অসম্ভব সুন্দর।
কইছি যে হয় নাম্বারে আরো দেন, নইলে নাম্বারে আপনি ফোন দেন।
হুম,
হাতে হাতে নাম্বার জানেন তো, তে হাতে হাতে আর নাম্বারও দিছি, হেটাও তো হাতে ফোন দেন। হাতে
মাটি কেন? সমস্যা নাই, সমস্যা
না আছে
লক
হ্যাঁ, কজন বাংলাদেশি কজন আছেন আপনারা এই জায়গা?
দুনিয়া কাটিয়া কি রেকর্ডিং করেন নাকি?
হ্যাঁ, রেকর্ডিং করি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা সাতজন আছি, আমরা মাছ মাজরায় কাজ করি।
সাতজন? হ্যাঁ, মাজরা মাসুদ আলম।
আমার নাম মাসুদ আলম, গ্রাম ফরিদ চাঁদপুর, ডিস্ট্রিক্ট চাঁদপুর, থানা ফরিদগঞ্জ।
দেশের বাড়ি কোন জায়গা? চাঁদপুর।
আমরা তো ইলিশে না লাগালো।
ও ফরিদগঞ্জ।
এইবার
আচ্ছা ঠিক আছে।
আপনি মোবাইলে নাই
আমার নাম মাসুদ আলম।
ডিউটি কত ঘন্টা ভাই?
খুলে দিবেন।
আমাদের ডিউটি তো ছয়টাতে রাত্রে নয়টা, সাড়ে নয়টা, দশটা, ঠিক নেই ভাই,
বারোশো। ভাই মাজরার ডিউটি অনেক বেশি। হুম, অনেক বেশি মাজরার ডিউটি অনেক বেশি ভাই, আমরা জানি তো।
অনেক বেশি এই আর কি। তো আমাদের মুরব্বী আছে, মুরব্বীর লাই আমরা খুব যত্নশীল করতে আসি, হ্যাঁ বুঝলেন নি?
হ্যাঁ যাক মুরব্বী ভাই, আইয়ো আইয়ো আইয়ো, ঠিক আছে ভাই। পাশে মুরব্বী থাকলে চাটখিল কোন জায়গা?
মুরব্বীর বাড়ি এসে চাটখিল, নোয়াখালী চাটখিল।
চাটখিল কোন জায়গা? আমাদের বাড়ি তো চাটখিল।
ও ওই হচ্ছে জামাই, ওই হয়েছে।
ও বুঝি বুঝি, জামাই চিনছি চিনছি, ঠিক আছে।
এই আচ্ছা ঠিক আছে, রেকর্ডিং করেন ভাই, সমস্যা নাই, আল্লাহ হাফেজ।
এ আমাদের চাটখিলের ভাই, বড় ভাই। ঠিক আছে ভাই, ওকে ভাই। তো হয়েছে কি, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু মাজরাতে একটাই সমস্যা, সেটা হইলো স্যালারি, বেতন কিন্তু খুবই কম। মানে পনেরোশো রিয়ালের উপরে কোনো বেতন হয় না কারো। এটাই মাজরার একটা সমস্যা। ইমন, এসব গাছগুলো কি মামু তো চিনতেছি না, তুই জানিস?
জি, এ এ গাছটা হবে, এ গাছটা হচ্ছে খাস পাতা, খাস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আমরা পুকুরে যাইতেছি,
আমরা পুকুরের যে মাছগুলো আছে এগুলো একটু দেখতেছি। আসলে এখানে একটা বড় পুকুর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে একটা
কেউ চিনলে জানাইবেন।
দুই পাখি না।
এটা শ্বাস সাথে খায়।
কৃত্রিম পুকুর আছে মানুষের হাতে বানানো, দেখি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ। এই কি মাছ মাছ আছে
এখানে মাছ আছে, মাছ। এটা হচ্ছে কি শাক এটা জানি না আমি, ইনশাআল্লাহ পরবর্তী জানানো হবে।
হ্যাঁ হচ্ছে শাকটা আসলে কি আমরা, আমি নিজেও চিনি না।
আসেন সামনে আসেন। না না, লাল মূলা, লাল মূলা, মাশাআল্লাহ।
হ্যাঁ লাল মূলা, এটা হইলো লাল মূলা।
না না, সামনে হচ্ছে হাবাক, এটা শ্বাস সাথে খায়। আসেন সামনে আসেন,
তবে ইমন হাঁস পাতার শ্বাস দেখছো তেতরা আলি আলি দিছে বড় ধনিয়া পাতার দিকে রে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ধনিয়ার দিকে রে
ভাই মাজরাগুলার পানি দেওয়ার সিস্টেমটা ঠিক এভাবে, এভাবে মাজরাগুলাতে পানি দেয়, আর পানিগুলা ঠিক এভাবে এই
যাইতে থাকে সবসময়।
ডাইনামো কই ডাইনামো?
এভাবে মাজরাগুলাতে পানি দেয়। আর ভাই এখানে কিন্তু ধনিয়া পাতা আছে। সাগর, এটা কি? এটা সিমিস নাকি?
এটা হচ্ছে হাবাক, হাবাক।
এটা হচ্ছে হাবাক।
এ তো সিম ভাই, সিম লইতেছে আমগো সাগর।
হ্যাঁ মামু, বাঁধাকপি মাথা নষ্ট বাবু কিন্তু বাঁধাকপি।
সিম এবং সিমের ফুল, বাঁধাকপি, ওই তো অসম্ভব সুন্দর একটা বাঁধাকপি।
হ্যাঁ
হ্যাঁ ভাই এখানে একটা কফি, বাঁধাকপি।
বাঁধাকপি সিরিয়ালে অনেক
একটা কফি নো, দুইটা কফি নো, সিরিয়ালে কফি।
হ্যাঁ এখানে অসম অসংখ্য কফি, শুধু একটা ন, অসংখ্য কফি সিরিয়ালে।
অসংখ্য কপি সিরিয়ালে। এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতার এখানটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ ওই সাইডে একটা ধনিয়া পাতার ক্ষেত আছে।